বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। এই ভিডিওটা কিন্তু আজ থেকে অনেক দিন আগে, ওই যে ভিডিও শিডিউল আকারে ছাড়ছি তো, তাই দেরি হয়ে যায়। আর দেখা যায় যে মাঝখানে 2 দিন 3 দিনও পর পর ভিডিও ছেড়েছি, তাই ভিডিও মাঝখানে আবার বাসায় এসে যে ভিডিও করেছি সেগুলো ছেড়েছি, তাই এই ভিডিওগুলো রয়ে গেছে। ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। তো এটা ছিল আমি আমার ভাইয়ের বাসার শেষ দিন আর কি, চলে আসবো যেদিন সেদিন, সম্ভবত 4 তারিখ, তো 4 তারিখের ভিডিও এই মাসের, আজকে তো 23 তারিখ। যাই হোক, ওই যে ভিডিও শিডিউল করতে করতে এরকম হয়ে গেছে। 7 তারিখে আমার স্কুল খোলা ছিল, তো 4 তারিখে সকালবেলা নাস্তার ভিডিও একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে দুপুরবেলা। তো 4 তারিখে কিন্তু আমি চলে আসার কথা দুপুরবেলা। তো আমি গিয়েছিলাম কোটবাড়িয়া ময়নামতিতে শালবন বিহারে। আমার যে শখের জিনিসগুলো সেগুলো তো হারিয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আবার নতুন করে কিনতে গিয়েছিলাম। তো সেখান থেকে আস্তে আস্তে প্রায় 3টা বেজে গিয়েছিল। এসে দেখি আমার ভাইয়ের বউ সব রান্না করে আয়োজন করে রেখেছে। আমার বড় ছেলে, ও খুব পছন্দ করে fried rice, chicken fry, mix vegetable. আমিও কিন্তু অনেক পছন্দ করি, তো সেটাই রান্না করেছে। তো দেখি সবাই খেয়ে নিয়েছে, আমি আবার খেতে বসলাম একটু ফ্রেশ হয়ে নিয়ে। যাই হোক, খাবার খেয়ে নিচ্ছি, সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আমার ভাইয়ের বউ আমাদের জন্য মাছ রান্না করছে। ভাই খুব অনেকগুলো বাজার করেছিল, আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভাইয়ের বউ আবার কই মাছ রান্না করবে ভেবেছিল, তবে আমরা হুট করেই বলেছি দুপুরে চলে যাব, তাই আর কই মাছ রান্না করতে পারেনি। আর ফ্রাইড রাইস রান্না করেছে। ফ্রাইড রাইসের সাথে হচ্ছে চিকেন ফ্রাই। ফ্রাইড রাইসের সাথে কিন্তু কই মাছ খেতে ভালো লাগবে না, তাই আর কি বলছে যে যেহেতু আপনাদের জন্য কই মাছ এনেছে আপনার ভাই, অন্যান্য মাছ খেয়েছেন সেটা খেতে পারলেন না, তো রান্না করে দিয়ে দেই। তো সেটাই সে রান্না করে ভুনা করে দিয়েছে। আসলে এদিক থেকে আমরা অনেক ভাগ্যবান, ভাগ্যবতী। আমাদের ভাইয়ের বউরা কিন্তু অনেক ভালো। দোয়া করি ভাইয়ের বউদের জন্য, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করে, সংসারে বারাকা দান করে, আর ভাইয়ের বউ ভাইয়েরা সুখে থাকুক, এটাই আমাদের বড় পাওয়া। আর আমরা মাঝে মাঝে যাব, আমাদের সমাদর করবে, এটাই চাই। আর কি বলেন, আমরা তো আর সবসময় যেয়ে থাকতে পারবো না, কারণ যার যার সংসার নিয়ে শেষে ব্যস্ত আছি। তো আমাদের একটু বন্ধ ছিল কিছুদিন, তো যেয়ে আসলাম আর কি। তো ভাইয়ের বউরা যা বউ অনেক কিছু করেছে, আসলে এই ঋণটা শোধ করা যাবে না। সত্যি কথা, যা আমার ছেলেরা খেতে চেয়েছে, যা করতে চেয়েছে তাই করেছে। আমার ভাইয়ের বউ চেষ্টা করেছে সব কিছু ওদেরকে বানিয়ে খাওয়াতে। তারপর আমার হাজব্যান্ড গেছে, ওকেও করে করে খাইয়েছে। আসলে এই জন্যই মনটা ভরে যায়, বুকটা ভরে যায়। দোয়া করি ভাইয়ের বউদের জন্য, এই জন্য মন থেকে আল্লাহর কাছে। আসলে দোয়াটাই বড় ব্যাপার। আর খাওয়া দাওয়াটা আসলে তেমন কথা না, কিন্তু তারপরও দেখা যায় একজন মেহমান গেলে যদি তাকে মানসম্মতভাবে আপ্যায়ন না করা হয়, তাহলে কিন্তু এটা দেখতে ভালো লাগে না। খাক না খাক, সামনে তো দিতেই হয় মেহমানকে। যাই হোক, আমরা রওনা দিয়েছিলাম সন্ধ্যার দিকে, হচ্ছে মাইক্রো নিয়ে এসেছি। চাঁদপুরে আসতে আসতে রাত 10টা বেজে গিয়েছিল। তো মাঝখানে আবার একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার মানে আমাদের যে হচ্ছে মাইক্রো ড্রাইভার, উনি পথ ভুলে চাঁদপুরে না এসে নোয়াখালীর ভিতরে ঢুকে গিয়েছিল। তো সেখান থেকে বের হয়ে আসতে আসতে আরও দেরি হয়ে গেছে। তো এই যে দেখুন, বাসায় এসে বোরকাটা খুলে এই যে কাজে লেগে গিয়েছি, কারণ প্রায় 10-12 দিন ছিলাম না, ঘরবাড়ির অবস্থা একদম খারাপ। তো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে ধোয়া দেওয়া থালাবাটি সব ধুয়ে নিতে হয়েছে আবারও। তো সব কিছু সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। কোথাও বেড়াতে যেয়েও শান্তি নেই, এসে আবার গাধার মতো খাটুনি, আর খাটুনি করতে করতে জীবনটা শেষ আর কি। যাই হোক, তারপরও একটা সান্ত্বনা যে নিজের সংসার, নিজের সংসারটাকে ভালোবাসি বলেই ভালোবেসে সব কাজ করে থাকি। আর একটু পরিষ্কার থাকতে হলে অবশ্যই কষ্ট করতেই হবে, গুছিয়ে রাখতেই হবে। যাই হোক, এই যে রুমগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো রুমগুলোকে ঝাড়ু দিয়েছি, দেওয়ার পর তারপরে ওই যে গ্যাসের চুলা এগুলো সব সুন্দর করে মুছে নিয়েছি। যাই হোক, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব কি কি করেছি। আর রাতের বেলা রান্না করতে হবে না। তো আগেই বললাম যে ভাইয়ের বউকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, নেক হায়াত দান করুক, দোয়া করলাম। এই যে দেখুন, ভাইয়ের বউ সব কিছু দিয়ে দিয়েছে, রাতের বেলা যেন আমাকে এসে কোনো কষ্টই না করতে হয়। খাবার সব দিয়েছে। আর আমার বড় ছেলে তো ওই যে ফ্রাইড রাইস পছন্দ ওর, তাই ওর জন্য ফ্রাইড রাইস, মানে ওর জন্য দিতে, মানে সবার জন্য দিয়ে দিয়েছে চিকেন ফ্রাই, তারপরে মিক্স ভেজিটেবল, তারপরে কই মাছ ভুনা, তো সব কিছু দিয়েছে, আমরা যেন কষ্ট না পাই। এই যে কই মাছ ভুনা, আর এগুলো দেওয়ার কারণ হচ্ছে আমি যেন কষ্ট না করি আর রাতের বেলা এগুলো দিয়ে চালিয়ে দিতে পারি। তো একটু পরে অবশ্য এগুলোই গরম করে সবাই খেয়ে নিব। প্রচণ্ড গরম পড়েছিল, তো গরমে অবশ্য ফ্রাইড রাইসগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, পরবর্তীতে আমরা রুটি এনে খেয়েছি। তো এই যে দেখুন, থালাবাটি সব ধোয়া, তারপরে এগুলো ধুয়ে ধুয়ে ব্যবহার করতে হচ্ছে। কোথাও গেলে অবশ্য এরকমই হয়। যাই হোক, তো এই যে কড়াই ধুয়ে নিলাম, এখন ফ্রাইড রাইসটা গরম করে নিব। ওই যে বললাম ফ্রাইড রাইসটা নষ্ট হয়ে গিয়েছিল গরমে। যাই হোক, মনটা অনেক খারাপ হয়ে গেল, কারণ এতগুলো ফ্রাইড রাইস হচ্ছে ভাইয়ের বউ দিয়ে দিয়েছে, বলেছিল আরও আনতে, তো আনিনি, এটাই ভালো হয়েছে, নষ্ট হতো নাহলে। তো এই যে দেখুন, এই যে ধরার যে হচ্ছে লুসনি বলে আমাদের এখানে, তো ওইটাও ধুয়ে নিয়েছি। আর গ্যাসটা সব মুছে নিয়েছি, সব কিছু মুছে নিয়ে পরিষ্কার করে এগুলো আবার হচ্ছে গরম করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, ভাইয়ের বউকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, নেক হায়াত দান করুক। এই কারণে যে মা বাবা আছে অসুস্থ, একটা মেয়ের হচ্ছে আপন জায়গা হচ্ছে বাবার বাড়ি।
বাবা, ভাই, বোন ওরা হচ্ছে আপন। শ্বশুর বাড়ির সবাই আপন, তবে দেখা যায় রক্তের মানুষগুলোই সবচেয়ে বেশি আপন হয়ে থাকে। বিয়ের পর হয় স্বামী, তার সংসার, তারপরও আপনের দিক থেকে কিন্তু বাবার বাড়ির মানুষকেই ধরা হয়। তো মা বাবা না থাকলে দেখা যাবে যে ভাইয়ের বউরাই আপন হবে। তো সেদিক থেকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভাগ্যবতী যে আমার ভাইয়ের বউরা অনেক ভালো। তো আমি সবসময় ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকটা মেয়েদের কপালে এরকম ভাইয়ের বউ জোটে, কারণ এই সময় কিন্তু এরকম ভাইয়ের বউ পাওয়া দুষ্কর হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর এই প্রান্তে এসে যারা এসেছেন, কষ্ট করে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।